এমন এমন হাত ধর, ধর ধর ধর, তুই তো ধরবে না, ধর ধর, তুই তুই তো ধরবে না, তুই হাত ধর, ধর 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 ধর, তুই তো ধরবে না।
আমি ধরবো না। না, বাবু একা একা খেয়ে নিচ্ছে, সেই দিকে ওর মন। আমি ধরবো না। তোজো আবার ধরবে না, হ্যাঁ হিংসুটে।
কি কি নেবা
যা দোকানে যা। তোজো, তোজোরে রেখে তোজোর দাদা একা একা খেয়ে নিচ্ছে।
বলে, কি নেবা?
তোজোর হেব্বি চিন্তা। ধুর, আমি শুয়েই পড়লাম। দেবে না দেবে না, আমি কি নোচা যে বারবার চাইবো? হ্যাঁ, কটা বাজে তোজো? সন্ধ্যা 6:10। বুঝছো? ও তোজো, বাবু কি খাচ্ছে? বাবু বড় বড় চিংড়ি খাচ্ছে, দেখো। তুমি খাবা ওরকম করে?
হ্যাঁ আমার দেখাচ্ছিল, কালকে না দেখাইছিলাম তো, আমি বললাম তো মা তুমি খেতে পারবা না।
হ্যাঁ, কালকে চিংড়ি মাছ তো দেখিয়েছিল ওরে। মা বাবু একা একা খাচ্ছে, ও দেখছে। মা খেয়ে নিচ্ছে, বলছে না তোজো এক গাল খা, একটু পটল চিংড়ি খা, বলছে না।
পাপা আসলে বকবি, বকবি, পাপাকে বকবি, শুনেছিস? পাপা আমি এখন কি করব বিচার কর। আমি দুজন খাবো কি করে এখন, আমি দুজনটা খাবো কি করে? কখন থেকে আমার নেশা লেগেছে। ওলে বাবালে, কে শুয়ে পড়লো? হ্যাঁ একটু গায়ে হাত বোলাতে না বোলাতে শুয়ে পড়লো।
ধপ করে শুয়ে বলো। আমি রাস্তায় যাচ্ছি, যাবি?
এই যে পাপুগুলু পুগুলু পাপুগুলু পুগুলু
যাবি গোলু? এ গোলু,
গোলু,
গোলু, ম্যাও ম্যাও ম্যাও, তোজোর বাড়িতে ম্যাও। আর চুচু কই? চুচু,
এই তো চুচু, বড় একটা চুচু, এই যে আমার বড় চুচু, টক ডাল খাওয়ার চুচু।
বড় চুচু।
এটা চুচু নাকি আবার টক ডাল খায়।
হ্যাঁ বলে একদিন চুরি করে টক ডাল খেয়ে নিয়েছি বলে এত কথা, খাবোই না গরমকালে, যা।
মানে আমি এইটুকু ছিলিস না, এইটুকু স্ল্যাবের উপরে হাতটা দিয়ে চপ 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 করে খাচ্ছে। সোনা মা, চপ চপ করে
আবার মা ভিডিও করছে দেখে কি করেছি জানিস? চলে এসছিস যে আমি তো কিছু করিনি বাপু।
কিছুই করিনি, কিচ্ছু করিনি আমার, কিছু করিনি তো, তাই না মা? দাদা যা খাচ্ছে তোমাকে দেবে না বাবা, দেখে লাভ নেই। দাদা ভা খাচ্ছে, শুনছ?
সব শুনেছে, সব বুঝেছে। ঘুমা তো যে ঘুমা। মাও হাই তোলে, মেয়েতেও হাই তোলে।
কি করবো,
ওর গায়ে হাত বুলিও না, ঘুমাই যাচ্ছে।
এত রাতে যারা একটু শোয়ার কায়দা আছে? এ দরজা ঢকঢক করছে, এ দরজা ঢকঢক করছে, এ সিঁড়ি দিয়ে নামছে,
আমি কি চিমটি কেটেছি? তা কালকে ওরা কাজে আসলে বলে দেবো আস্তে আস্তে যাবা, আস্তে আস্তে আসবা, জুতোটা হাতে নেবা, টিপ টিপ করে পা ফেলে যাবা।
মাজাক না পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
ঘুম হয় এরম করে বলো মা?
গোলু, মা গায়ে হাত বোলাচ্ছে, ব্যাস ওর ঘুম পেয়ে গেছে। তো তুমি ঘুমাও, আমি নাক্তার দিয়ে ঘুরে আসি। দেখো, টাটা টাটা।